হ্যালো বন্ধুরা, welcome to a new blog. তো আমি তো ভীষণ ভালো আছি, তোমরা কেমন আছো? আমার বিয়ের আর মাত্র কিন্তু 4 থেকে 5 দিন বাকি। তো আজ হলো 17ই জানুয়ারি, আর আমার বাড়ি থেকে যাচ্ছে ছেলে বাড়িতে, মানে ছেলেকে আশীর্বাদ করতে আজকে। তো আমি তো অবভিয়াসলি যাব না, বাবা মা আরও বড় যারা আছে তারা সবাই যাবে। তো আশীর্বাদে দেখো এখানে কিছু আমি তত্ত্ব সাজিয়ে রেখেছি, শুধু এগুলো না আরও অনেক জিনিস যাবে এর সাথে। তো চলো এইগুলোই তোমাদের একটু দেখিয়ে নিই, কারণ পরে হয়তো আর দেখানোর সুযোগ পাবো না আমি। এই জিনিসগুলো মোটামুটি আমি ট্রেতে সাজিয়েছি। অ্যাকচুয়ালি আমাদের গ্রামের দিকে কিন্তু এইভাবে সাজিয়ে দেয় না, কিন্তু আমি দেখেছি ইউটিউবে বা ভিডিওতে এইভাবে দিলে বেশ সুন্দর লাগে, তাই আমিও এভাবেই সাজিয়ে দিলাম। তো প্রথমে এখানে দেখো একটা টাওয়াল আছে, তো টাওয়ালটা আমি মাছ হিসেবে সাজিয়েছি, মানে মাছ বানিয়েছি আর কি। তো কেমন লাগছে জানিও, সবই ইউটিউব দেখে আর কি, ইউটিউব ছিল বলে সত্যি ভীষণ সুবিধা হয়। তারপর এখানে আছে ওর কিছু কসমেটিক্স, মানে এই সাবান, face wash, brush, Colgate, shampoo, cream এসবই। এখানে আছে একটা গিফট, আর এটা হলো ওর পাঞ্জাবিটা। তো পাঞ্জাবি, আর এখানে আছে জুতো। তো এই জিনিসগুলো আমি এখন দেখিয়ে দিলাম। এর সাথে কিন্তু আরও অনেক কিছুই আছে, সেগুলো আমি যতটা পারছি তোমাদের সাথে শেয়ার করব। আজকের দিনের যা অবস্থা কি বলবো, বাইরে পুরো কুয়াশা, মানে বৃষ্টির মতো কুয়াশা পড়ছে, এমন অবস্থা। ঠান্ডার মধ্যে অবস্থা তো খারাপ। এখন প্রায় 9টা বেজে গেছে। তো সবাই যার জন্য মোটামুটি একটা প্রস্তুতি নিচ্ছে। ওইদিকে ধান দুবড়ো আরও কিছু জিনিস নিয়ে যেতে হয়, আমের শাখা, ডাব, যেগুলো যেগুলো আর কি, তো সেগুলো গোছানো হচ্ছে। তো সবাই আসবে এখানে, তারপর যাবে। তো একটু মুশকিলই হয়ে যাচ্ছে এই দিনে। তো চলো কি আর করার আছে। আর আমি যদি পারি আশীর্বাদের ওখানকার কাউকে বলে যদি কোনো ভিডিও আমি ম্যানেজ করতে পারি, তবে এই ভিডিওর সাথে কিন্তু আমি অবশ্যই সেটা অ্যাড করে দেব, সেটা তো তোমরা তাহলে দেখতেই পাবে। আর না হলেও অন্তত কিছু ছবি আমি অ্যাড করে দেবো। তো আমি এখানে মায়ের শাড়ি টাড়িগুলো এগুলো বের করে দিলাম, বাবার ড্রেসটাও বের করে দিব এখন। এখানে এই যে ঘট দৌড়বা এগুলো সব এক জায়গায় করা হচ্ছে। তো দেখো ঘটের ওপর ডাবটা কি সুন্দর লাগছে। তো এই যে মা,
বাটা মাছগুলো বের করে দাও, বাটা মাছ
এটা বাড়িরটা
বের করবে গোটা
না থাক। এই তো বাবা বাজারে গেছিল, আর বাজার থেকে একটা বড় সাইজের মাছ, দই, মিষ্টি, বাতাসা এগুলো নিয়ে চলে এসেছে। এখন বাজে এই যে সকাল 10টার, এখন আমাদের চা খাওয়া কমপ্লিট হলো। আর এত ঠান্ডা বাইরে কি বলবো, টিপ টিপ করে আমার যেন কুয়াশা পড়ছে বৃষ্টির মতো করে। আর আমার এই যে আলমারিটা চলে এসেছে, আমি এরকম এক কালারের নিয়েছি, এখন প্রচুর উঠেছে অনেক রকম প্রিন্টিং, তো এটাই আমার বেশি ভাল লাগলো, কেন জানি না, আমি একটু সিম্পল জিনিস পছন্দ করি। তো এই যে আলমারি, চলো তোমাদের একটু খুলে দেখিয়েই দিই। তো এই যে আলমারি, এটা আমরা কিনিনি, এটা বানিয়ে নিয়েছি। বানিয়ে নিলে একটু বেশি ভালো হবে বলে।
আমার জামাইবাবু মানে দিদির বাড়ির কাছে আর কি এই আলমারি বানাই, তো ওখান থেকেই শিট কিনে বানিয়ে নেওয়া হয়েছে। এই যে ভিতরে তো এইরকমই থাকে আর কি। আর কালারটা কেমন হয়েছে তোমরা জানিও, আমার তো এই কালারটাই বেশ পছন্দ হলো, ব্লুটা। আমি একটু স্কাই ব্লুটা বলেছিলাম যদিও, কিন্তু এটা একটু ডার্ক হয়ে গেছে, তাও খারাপ লাগছে না, বেশ ভালোই লাগছে। মা এই যে আশীর্বাদের এইদিকে সব কিছু প্রায় গুটিয়েই ফেলেছে। এখানে ঘট, ঘটের ওপর ডাব, দূর্বা, আমের শাখা, পান, ধূপকাঠি, তেল, প্রদীপ, সমস্ত কিছুই আর কি যা যা লাগে। আর এখানে ধান আছে। তো আমি এখন একটু চাউমিন বানাচ্ছি, একদম নিরামিষ করে বানাবো। তো এদিকে জামাইবাবু এসেছে, তো ওদের যেতে যেতে একটু লেট হবে। আর ঠাকুমাও রান্না বান্না করছে।
बन्नो रे बन्नो मेरी चली ससुराल को, अखियों में पानी दे गई, दुआ में मीठी गुड़ धानी ले गई। हाय बन्नो रे बन्नो मेरी चली ससुराल को, अखियों में पानी दे गई, दुआ में मीठी गुड़ धानी ले गई।
তো আমার বাড়ি থেকে সবাই আশীর্বাদ করতে বেরিয়ে গেল। তো ওখানে গিয়ে কি হচ্ছে না হচ্ছে আমি তো ভীষণ এক্সাইটেড, ফোনে একটু আপডেট পেতে থাকবো। আর তোমাদের একটা জিনিস দেখাই, এই যে একটা পার্সেল, সুবিনয়ের একটা প্যান্ট নিয়েছি, তত্ত্বতে দেওয়া হবে আর কি। তো আমি মিন্ত্রা থেকে নিয়েছি এটা। উফ, ছিঁড়তেই পারছি না। আর আজকে একদম একটুও রোদ বেরোলো না, যে ঠান্ডা।
প্রচণ্ড ঠান্ডা। তো তত্ত্ব তো আমাদের মোটামুটি অনেকগুলোই সাজানো হয়ে গেছে, আর কয়েকটা জিনিস বাকি আছে, সেগুলোই আর কি এখন করা বাকি। তো এই যে প্যান্টটা, এটা একটা ফর্মাল যে প্যান্টগুলো হয় না, অফিসিয়াল প্যান্ট যেগুলো, আমি ঠিক জানি না, ছেলেদের ড্রেস বিষয়ে আমার ধারণাটা ভীষণ কম। তো এই যে এটা মোটামুটি নেভি ব্লু টাইপের একটা কালার, কেমন লাগছে জানিও। তো এটা ওকে দেওয়া হবে আজকে। দেখি বাকি কাজগুলো এখন করতে হবে, টুকটাক প্রচুর কাজ। আমার স্কিন কেয়ার কিচ্ছু করতে পারছি না আমি। হেয়ার কেয়ার একটু, চুলে একটু মেহেন্দি লাগাবো, মানে মেহেন্দি বলতে হেনা মেহেন্দি লাগাবো। তো আজকে তো হচ্ছে না, কারণ একদম রোদ ওঠেনি, আর এই ঠান্ডার মধ্যে চুলে লাগিয়ে খুব সমস্যা, শুকোতে চাইবে না। তো আমি এখন ভাবলাম যে এই সময়টাতে এই চালনগুলো এগুলো একটু কালার করে নিই। তো আগের দিন এই যে দেখো, আগের দিন আমি ফার্স্ট হোয়াইট একটা বেস মেরে রেখেছিলাম, সাথে ইয়েলো কিছু কালারগুলো আমি মেরে রেখেছি চালুনে। তো এইগুলোই আজকে একটু কালার করে নিই যতটা যা পারি। চালুনে তেমন কিছুই আমি করব না, because চালুনের ওপর নাকি কলা পাতা থাকবে, তেমন দেখা যাবে না। তো সাইডটা জাস্ট একটু করব। তো এখন বিকেল হয়ে গেছে, আর আমার একটা স্টুডেন্ট এসেছিলো পড়তে, তো ওকে পড়াচ্ছিলাম। আর পড়তে পড়তে আমি কুলোর কিছু কাজ কমপ্লিট করে রেখেছি। এই যে মোটামুটি এই রকম একটা কাজ হয়েছে, এখনও কমপ্লিট হয়নি। আর আমার প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, সেটা নিশ্চয়ই বুঝতে পারছো। তো আমি ভেবেছিলাম না এই কুলোর কাজ বা এগুলো তোমাদের আলাদা একটা ভিডিওতে শেয়ার করব, কিন্তু সময়ের অভাবে বা সব কিছু এত ঘেঁচামেচি লেগে যাচ্ছে যে আলাদা করে আর শেয়ার করতে পারছি না। তো যাই হোক, আমি এভাবেই দেখাচ্ছি। আর আমার প্রথম কাজ তো অতটা হাতটা স্পিডেও চলছে না। আমি এই কুলো এইসবের ওপর ফার্স্ট কাজ করছি এইরকম। তো যাই হোক, কমপ্লিট হয়ে গেলে তোমাদের অবশ্যই দেখাবো। আর ওখান থেকে মা বাবারা প্রায় বেরোবো বেরোবো, তো ওরাও প্রায় চলেই আসছে।